হরে কৃষ্ণা। জগন্নাথের লীলা কথাতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা শুনবো আজকে কাঞ্চি অভিযান। ভগবান এই কাঞ্চি রাজে তিনি গিয়েছিলেন যুদ্ধের মন মানসিকতা নিয়ে, কাঞ্চি রাজার সঙ্গে যুদ্ধ করার জন্য। তো আমরা এই লীলার মাধ্যমে দেখব কি ভগবান বলেছেন অহম ভক্ত পরাধীন। ভগবান তার অস্তিত্ব হচ্ছে তিনি হচ্ছে সর্ব অবস্থায় স্বতন্ত্র, জীব পরাধীন, জীব সর্বদাই তিনি নিয়ন্ত্রিত ভগবানের দ্বারা। কিন্তু এই লীলাতে আমরা দেখব কি ভগবান বলছে অহম ভক্ত পরাধীন। এই যে ভাগবতের বাণী, সেটা আজকে আমরা এই জগন্নাথ লীলার মাধ্যমে সাক্ষাৎ প্রমাণ পাবো কি ভগবান অহম ভক্ত পরাধীন। ভগবান ভক্তের জন্য কি নাই করেন। তাই ভক্তের আরেক নাম ভক্ত বৎসল্য। আমরা পেয়েছি কি ভগবান প্রহ্লাদ মহারাজের জন্য কি নাই করেছে, ভগবান ধ্রুব মহারাজের জন্য কি নাই করেছে। আজকে আমরা দেখব কি আরেকজন ভক্ত পুরুষোত্তম দেবের জন্য ভগবান কি নাই করছেন। তো এক সময় গঙ্গা বংশের একজন রাজা পুরুষোত্তম দেব, তখন তিনি উড়িষ্যায় শাসন করতেন। এই রাজা এক সময় তিনি ভ্রমণ করার ইচ্ছা হয়েছে, তখন তিনি দক্ষিণ ভারত ভ্রমণে যান। আর দক্ষিণ ভারতের এক এক রাজ্যের নাম হচ্ছে কাঞ্চি। তো এই কাঞ্চিতে পৌঁছান এবং কাঞ্চির রাজধানীতে এক বাগানে তিনি তার শিবির উপস্থাপন করেন থাকার জন্য। এবং সেই শিবিরে ওই কাঞ্চি রাজার রাজকন্যার সঙ্গে দেখা হয়, পদ্মাবতীর সঙ্গে। এবং পদ্মাবতীর সঙ্গে দেখা হওয়ার পরে পরস্পরের সঙ্গে একটা মনোমিলন হয় এবং পরস্পরকে এক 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 অপরজনকে পছন্দ করতে শুরু করে। তার পরবর্তীকালে এই কথা কাঞ্চি রাজার কানে যায় এবং কাঞ্চিরাজ এই রাজা পুরুষোত্তমকে তার বাড়িতে ডেকে পাঠান। এবং যখন রাজা পুরুষোত্তম কাঞ্চিরাজের বাড়িতে যায় এবং যখন কাঞ্চিরাজের স্ত্রী এই পুরুষোত্তমকে দেখেন এবং পুরুষোত্তমের আচার আচরণ ব্যবহার দেখে রাজা কাঞ্চিরাজ স্বয়ং এবং তার স্ত্রী দুজনেই খুব প্রসন্ন হন এবং তাদের সম্মতি দেয় কি আমরা আমাদের কন্যাকে আপনার সঙ্গে বিবাহ দিতে চাই। এবং রাজা পুরুষোত্তম যেহেতু তিনি পদ্মাবতীকে পছন্দ করেছিলেন, ভালোবাসতেন, তাই তিনিও মনের থেকে খুব আনন্দ পায়। তারপর রাজা কিছু দিন কাঞ্চি রাজে অবস্থান করে তিনি উড়িষ্যায় ফিরে আসেন।
তারপরে উড়িষ্যায় কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে কাঞ্চিরাজ তার মন্ত্রীকে এই বিবাহর বার্তা নিয়ে উড়িষ্যাতে রাজা পুরুষোত্তমের কাছে প্রেরণ করেন। এখন রাজা পুরুষোত্তম তখন পুরীর মূল প্রোগ্রাম ছিল রথযাত্রা, তখন এই রাজা পুরুষোত্তম এই রথযাত্রার কাজে ব্যস্ত ছিলেন। তিনি এর আগেও রথ করেছিলেন, আর রথটা ছিল তার জন্য আনন্দদায়ক। তিনি রথের সমস্ত প্রোগ্রামকে আয়োজন করে প্রচন্ড আনন্দ পেতেন, কিন্তু তার সঙ্গে তার আনন্দ আরো বৃদ্ধি হয়েছিলেন। তিনি পদ্মাবতীর মতো যাকে তিনি ভালোবাসতেন, তার পিতা রাজি হয়েছেন তার সঙ্গে বিয়ে বিবাহ দেওয়ার জন্য। তাই রাজা পুরুষোত্তম আরো প্রীত ছিলেন, আরো আনন্দ ছিলেন। তাই সুন্দরভাবে এই রথযাত্রার জন্য তিনি আয়োজন করছিলেন। এবং যখন তিনি শুনেন কি কাঞ্চিরাজ তার মন্ত্রীকে আমার সঙ্গে কথা বলার জন্য পাঠিয়েছেন, তখন তিনি আরো আনন্দিত। এবং সেই মন্ত্রীকে তিনি তার রাজপ্রাসাদে নিয়ে যান, বস করান, কথাবার্তা বলেন। এবং তার সঙ্গে মন্ত্রী যখন কথা হয়ে যায়, মন্ত্রী চলে যেতে চায়। রাজা পুরুষোত্তম বলেন কি না, আপনাকে এখন যেতে হবে না, আপনি এক কাজ করুন, আমাদের এই দুই চার দিনের মধ্যেই আমাদের বড় একটা ফেস্টিভ্যাল আমরা উদযাপন করি, তো আপনি সেই ফেস্টিভ্যালটা দেখে যান। এখন সেই মন্ত্রী তখন চিন্তা করেন কি বাহ, খুব ভালো ব্যাপার তো, আমি ঘুরতে অলরেডি এসেছিলাম, তো কেন নাই আমি দু চার দিন থেকে একটা ফেস্টিভ্যাল এইভাবে উপভোগ করে যাই। তখন রাজা তার থাকার বন্দোবস্ত করেন এবং এই রথযাত্রার সমস্ত আয়োজন চলে এবং পর্যায়ক্রমে রথের দিন উপস্থিত হয়ে যায়। এবং বিভিন্ন দেশ বিদেশ থেকে এই পুরী রথযাত্রা দর্শন করার জন্য বিভিন্নভাবে জগন্নাথের সেবার জন্য সামগ্রী নিয়ে লোকেরা আসছিলেন। এবং রাজাও নিজেকে প্রস্তুত করছিলেন। রাজার যে মানে প্রত্যেক রথযাত্রায় যে সেবা, সেই সেবার জন্য তিনি নিজেকে প্রস্তুত করছিলেন। আর একবারেই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে পর্যায়ক্রমে যখন রথে তোলা হয়েছে, এরপরে রথ যাবে, তার আগে রাজা স্বয়ং তার হস্ত দিয়ে তিনি তার পদ মার্জন করছেন। আর এই দৃশ্য দেখছেন কাঞ্চি রাজার মন্ত্রী, তিনি দেখেই হতভম্ব হয়ে যায়। তিনি ভাবেন কি আমাদের রাজা কার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য ভেবেছে, কাকে জামাতা বানানোর জন্য ভেবেছে? একজন রাজা হয়ে এত নিম্ন স্তরের কাজ করেন, এটা তো চণ্ডাল মুচিদের কাজ। তারপরে তিনি পুরুষোত্তমকে কিছু না বলেই তিনি তিনি কাঞ্চি রাজে ফিরে যান। এবং কাঞ্চি রাজে ফিরে যাওয়ার পরে এই পুরীর পুরুষোত্তম রাজার যে সমস্ত বৃত্তান্ত তিনি নিজের চোখে যা দেখেছিলেন কাঞ্চি রাজাকে বলেন। এবং কাঞ্চি রাজা তিনি তার মন্ত্রীর কথা শুনে তিনি মেনে নেন এবং তিনি সিদ্ধান্ত নেন কি আমার মেয়ের সঙ্গে আর আমি তার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব না। তাই তিনি একটা পত্র লিখে পাঠিয়ে দেয়, সঙ্গে এটা বর্ণনা করেন কি আপনি যেই কাজে যুক্ত হয়েছেন আমরা জানতাম না এটা, এখন আমি জানার পরে একজন চণ্ডালের সঙ্গে আমি আমার মেয়ের বিবাহ দিতে আমি অস্বীকার করছি। এবং এই কথা যখন পুরুষোত্তম দেব শোনেন তখন তিনি খুব ক্ষুব্ধ হয়। আমি ভগবান জগন্নাথের সেবা করছি, যিনি হচ্ছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, আর তিনি কিনা আমাকে এভাবে অপমানিত করছে করছে। তৎসঙ্গে সে কাঞ্চিরাজ কি করেছিলেন না, এক তো পুরুষোত্তম সঙ্গে তার বিয়ে তিনি ভেঙে দিয়েছিলেন, তৎসঙ্গে তার মেয়ের জন্য তিনি স্বয়ম্বর সভার আয়োজন করেছিলেন, কিন্তু রাজা পুরুষোত্তমকে নিমন্ত্রণ করেননি। তখন রাজা খুব ক্ষুব্ধ হয় এবং তিনি যুদ্ধ ঘোষণা করেন এবং কাঞ্চি রাজাও সেই প্রস্তাবে তিনি স্বীকার করেন। এবং দুজনের মধ্যে দুটো শর্ত হয় কি যদি যুদ্ধে আমি পরাজিত হয়ে যাই তাহলে আমার যে আরাধ্য গণেশ গণপতি তাকে আপনি নিয়ে যেতে পারেন, বা আমি তাকে নিয়ে যাব, পুরুষোত্তম মহারাজ বলছেন, এবং আমি আমার জগন্নাথের পেছনে রাখবো। আর যদি আপনি পরাস্ত হয়ে যান তাহলে আপনার জগন্নাথ বলদেব সুভদ্রা মানির বিগ্রহ আমি কাঞ্চিরাজে নিয়ে চলে আসবো এবং আমার আরাধ্য দেব গণপতির পেছনে রাখবো। পুরুষোত্তম মহারাজ পুরুষোত্তম তিনি তাতে সম্মতি দেন এবং যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যায়। যুদ্ধ শুরু হয়ে গেছে, কিন্তু দৈবকে রাজার যে শিবির বানানো হয়েছিল তার শিবিরে আগুন লেগে যায় এবং কাঞ্চি রাজা এই যুদ্ধ ছেড়ে তিনি পলায়ন করেন। কিন্তু পলায়ন করলে কি হবে, তিনি খুব চিন্তিত হয়ে যায় কি আমাদের মধ্যে একটা শর্ত হয়েছে কি যুদ্ধে যদি আমি পরাস্ত হয় তাহলে আমার আরাধ্য দেব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে গণেশের পেছনে থাকতে হবে। যিনি গণেশ্বর, গণেরশ্বরও যিনি ঈশ্বর, সে ঈশ্বরকে জগন্নাথের আপনার গণেশের পেছনে থাকতে হবে। তিনি খুব চিন্তিত হয়ে যায়। এই চিন্তিত অবস্থায় তিনি কি করেন, জগন্নাথের কাছে অনেক প্রার্থনা করেন এবং রাত্রিবেলায় জগন্নাথ এই পুরুষোত্তম দেবের স্বপ্নে এসে বলেন কি হে পুরুষোত্তম, তুমি চিন্তা করো না, তুমি আবার কাঞ্চি রাজার সঙ্গে যুদ্ধ করার জন্য যাও এবং আমি নিজে তোমার সঙ্গে যুদ্ধ করার জন্য যাব, আমি তোমার দলে থাকব। এবং এই কথা শুনে কাঞ্চি রাজা আপনার পুরুষোত্তম রাজা খুব প্রসন্ন হয় এবং পরবর্তী পরের দিন তিনি যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়।
সেই সময় ছিল বৈশাখ মাসের গ্রীষ্মের সময় এবং কৃষ্ণ বলরামও একটা কালো ঘোড়া একটা সাদা ঘোড়া নিয়ে তিনি সৈন্যদের সঙ্গে যুদ্ধ করার জন্য রওনা দেন। কিন্তু যেহেতু প্রচণ্ড গ্রীষ্মের সময়, কৃষ্ণ বলরামের গলা শুকতে শুরু হয় এবং কৃষ্ণ বলরাম দেখেন কি এক গোয়ালিনী ঘোল বানিয়ে হাঁড়িতে করে তিনি বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে। তখন এই কৃষ্ণ বলরাম আবেদন করেন ওই গোয়ালিনীকে কি আমরা খুব তৃষ্ণার্ত। তারপরে সেই গোয়ালিনী তাদেরকে ঘোল খাওয়ায় মন ভরে এবং কৃষ্ণ বলরাম খুব প্রীত হন, মানে জগন্নাথ আর বলদেব খুব প্রীত হন। কিন্তু যখন উনি দেখছেন গোয়ালিনী কি ওনারা ঘোড়াতে চেপে চলে যাচ্ছেন, তখন ডাক দিয়ে বলেন, তোমরা কোথায় এসো, একটু দাঁড়াও, আমার টাকা দিয়ে যাও। তখন ওরা দুজন বলে, আমাদের কাছে টাকা নেই। তখন গোয়ালিনী খুব কান্না করতে শুরু করেন, কেন গোয়ালিনী খুবই গরিব ছিল এবং তার জীবিকাই ছিল এটা, তিনি এই রোজি রোজগার করে নিয়ে যাবে, তারপরে তার সংসারের মানুষরা দুটো খেতে পাবে। এবং জগন্নাথ বলদেবকে সমস্ত বৃত্তান্ত বলেন। তখন এই জগন্নাথ বলদেব বলেন কি ঠিক আছে শোনো, এই আমি একটা তোমাকে সোনার আংটি দিয়ে যাচ্ছি, কিছু দূরে এক রাজা রয়েছেন, তিনি এই পথ দিয়েই পেরিয়ে যাবেন, তুমি যখন এই আংটি ওকে দেখাবে এবং বলবে আমাদের কথা, তখন তোমার যে তোমার যে মূল্য, এই ঘোলের মূল্য উনি তোমাকে দেবে। তো গোয়ালিনীর আর কিছু করা নেই, তাই তিনি বিশ্বাস করে ওইটা নিয়ে এবং তাদের পথ চাইতে থাকেন কখন সে রাজা আসবে। এবং রাজা পর্যায়ক্রমে সেখানে উপনীত হয় এবং রাজাকে সেই সমস্ত বৃত্তান্ত তিনি বলেন। এবং রাজা যখন সেই সোনার আংটিটা দেখে দেখে তিনি চমকে গেছেন, কারণ তিনি বুঝতে পেরেছেন কি এটা স্বয়ং বল জগন্নাথের আংটি। তখন তখন তিনি খুব কান্না করতে শুরু করে কি জগন্নাথ যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাকে স্বপ্নে কি তিনি আমার জন্য যুদ্ধ করার জন্য আসবেন, তো তিনি আমার আগেই সৈন্য দলের সঙ্গে তিনি যুদ্ধ করার জন্য যাচ্ছেন। এবং সেই গোয়ালিনীকে তার ভাগ্যের কথা বর্ণনা করেন এবং গোয়ালিনীকে কৃপা করে এই রাজা অনেকগুলা গ্রামের তিনি গ্রাম দিয়ে দেয়, দান করে দেয় এবং সুখ শান্তিতে সেই গোয়ালিনী সে তার জীবন অতিবাহিত করতে থাকে। এবং পরবর্তীকালে এই বলরাম আর এই জগন্নাথ দুজন মিলে কাঞ্চি রাজার সঙ্গে যুদ্ধ করে তার সমস্ত সৈন্যদেরকে পরাস্ত করে দেয় এবং কাঞ্চি রাজাও পরাস্ত হয়ে যায়।
আর এই কাঞ্চিরাজ পরাস্ত হয়ে যাওয়ার পরে তিনি এই কাঞ্চিরাজ পরাস্ত হয়ে যাওয়ার পরে এই আপনার পুরুষোত্তম দেব তিনি ক্ষুব্ধ হয়ে তার মেয়েকে তিনি সেখান থেকে নিয়ে চলে আসেন, এই চিন্তা করে কি আমি এর মেয়েকে একজন মুচির সঙ্গেই বিয়ে দেব। তৎসঙ্গে তিনি সেখান থেকে গণেশের বিগ্রহ নিয়ে আসে। আজকেও আপনারা পুরীতে গেলে দেখবেন জগন্নাথ মন্দিরের পেছনে জগন্নাথের আপনার গণেশজির মূর্তির একজন একটা মন্দির রয়েছে, অপূর্ব দেখতে। এবং রাজা পুরুষোত্তম তার মন্ত্রীকে বলেন, তুমি এর জন্য একজন উপযুক্ত চণ্ডাল, চণ্ডালের এর সঙ্গে বিয়ে দেবো এর, তুমি একজন উপযুক্ত চণ্ডালের সন্ধান করো। তো এই মন্ত্রী খুব বুদ্ধিমান ছিলেন। এই মন্ত্রী বলেন, মহারাজ যথাজ্ঞা। এবং তিনি এই পদ্মাবতীকে তিনি তিনি তার গৃহে রাখেন, সমস্ত দেখাশোনা করেন। কিন্তু পদ্মাবতী খুব চিন্তিত ছিলেন কি আমার এত সুন্দর জীবনটা নষ্ট হয়ে গেল, আমাকে সারা জীবন এরকম কষ্টের জীবন অতিবাহিত করতে হবে, আমাকে একজন চণ্ডালের সঙ্গে জীবনযাপন করতে হবে সারা জীবন। আমি পুরুষোত্তমকে এত ভালোবেসেছিলাম, কিন্তু একটা মতভেদের জন্য আজকে আমার জীবনে এইরকম। কেন তিনি বুঝতে পেরেছিলেন কি পুরুষোত্তম রাজা এত ক্ষুব্ধ হয়েছে, তাকে আর কোনোভাবেই গ্রহণ করবে না। এরকম করে দিন অতিবাহিত অতিবাহিত হতে হতে আবার সেই রথযাত্রা সন্নিকটে চলে এসছেন এবং রাজা পুরুষোত্তম আবার সেই কাজে ব্যস্ত হয়েছেন। সমস্ত দেশ বিদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে সেই জগন্নাথ পুরীতে জগন্নাথের সেবার জন্য বিভিন্ন সামগ্রী নিয়ে জগন্নাথকে দর্শন করার জন্য সকলেই সেখানে আসছেন। এবং ঠিক রথের দিন রথ টানা শুরু হবে, সেই সময় এই পদ্মাবতীকে সাজিয়ে করে ওই মন্ত্রী নিয়ে গেছেন এবং রাজাকে একটু সামনে ডেকে বলেছেন কি মহারাজ, এতদিন যে আপনি এই পদ্মাবতীর জন্য একজন উপযুক্ত চণ্ডালের সন্ধান করছিলেন, আজকে আমি পেয়েছি। তখন রাজা বলেন, তুমি এক কাজ করো, শীঘ্রই আর তুমি যেমন করে ভালো মনে করবে ওনার বিয়ে দিয়ে দাও। তখন মন্ত্রী আবার একটু মিচকি হাসি একটা দেয়, ছোট্ট করে একটা হাসি। কিছুক্ষণ পর রাজাকে আবার বলেন, মহারাজ এখন আপনি কি করছেন? আপনি রাস্তা ঝাড় দিচ্ছেন। তো আমি যার সন্ধান করছিলাম সেই উপযুক্ত ব্যক্তি হচ্ছেন আপনি, আর এখন এই পদ্মাবতীর সঙ্গে আমি আপনার বিবাহ দেওয়ার কথা ভাবছি।
তখন পুরুষোত্তম দেব খুব প্রীত হন, খুব প্রসন্ন হন। তিনি বুঝতে পারেন কি আমার মন্ত্রী খুবই বুদ্ধিমান। এবং তিনি তারপরে পদ্মাবতীকে স্বীকার করেন, পদ্মাবতীকে বিয়ে করেন। এবং পদ্মাবতী মনে যে একটা পাথর চাপা ছিল, দুঃখের পাথর পর্বত চাপা ছিল, সেটা নেমে যায়। এই কথিত আছে কি কাঞ্চিরাজ থেকে আরো দুটো বিগ্রহ নিয়ে এসেছিলেন। সে বিগ্রহ হচ্ছে রাধা রাধাকান্ত। এই বিগ্রহের বর্ণনা বলা হয়েছে এরকম কি জগন্নাথের মন্দির যেখানে জগন্নাথ বসবাস করেন, আর জগন্নাথের রান্নাঘর যেখানে রান্না করা হয় মাঝখানে এই দুজন বিগ্রহ থাকতেন। কিন্তু জগন্নাথ কমপ্লেন দিলেন কি যত ভালো ভালো পদগুলো রান্না করা হতো এই পদগুলোর জন্য জগন্নাথের কাছে আসতোই না, মাঝখান থেকে চুরি হয়ে যেত। তো জগন্নাথ তার পান্ডা থেকে বলেন কি আমার কাছে কোনো ভালো পদগুলো আসছে না কেন? আমার মনে হয় ওইখানে যে রাধা রাধাকান্ত বসে আছেন ওনার দুজন এগুলো চুরি করে নিয়েছে, তাই ওদের দুজনকে সরিয়ে দেওয়া হোক। তখন থেকে আর ওই বিগ্রহ ওইখানে নেই, সরিয়ে দিয়ে ওনাদেরও আপনার জগন্নাথ পুরীতে গেলে সে বিগ্রহ দর্শন করতে পারবেন। তো ভগবান অহম ভক্ত পরাধীন, ভগবান ভক্তের জন্য কি নাই করতে পারে। কিন্তু আমাদের তো দৃষ্টিভঙ্গি আমরা মনে করি ভগবান নেই, আবার কেউ কেউ মনে করে ভগবান যদি আছে তাহলে তিনি হচ্ছেন নিরাকার, তাই তার সঙ্গে কোনো আদান প্রদান করা যায় না, তাই তারা ভগবানের নাম গান করে আনন্দও পায় না। কিন্তু আপনারা যারা ভগবানকে মানেন তাদের জন্য শুভ খবর, আমি এই জগন্নাথ রথযাত্রা উপলক্ষে প্রতিদিন জগন্নাথের করুণাময়, উদার, আনন্দময়, কৃপাময় বিভিন্ন লীলাকে উপস্থাপন করার জন্য আমি প্রতিদিন সকাল দশটায় এই জগন্নাথের লীলা কথা আলোচনা করছি। আর এই জগন্নাথের লীলা কথা এত মাধুর্য, এত আনন্দিত কি শুধু এগুলা আমাদের জন্য না, এই সমস্ত জগৎবাসীর জন্য। তাই সমস্ত জগৎবাসীর কল্যাণ হেতু আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন এই ভিডিওগুলোকে শেয়ার করবেন, যাতে সারা জগৎবাসী এই জগন্নাথের কৃপা লাভ করতে পারে। তৎসঙ্গে আপনারা এই ভিডিওগুলো পাওয়ার জন্য নিয়মিত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদেরকে এই জগন্নাথের এইরকম সুন্দর লীলা উপস্থাপন করার জন্য উৎসাহ প্রদান করার জন্য এই চ্যানেলটাকে আপনারা লাইক করবেন।